ওই, তোর জীবন। ওই, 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 ওই।
লাগছে রে। এই, মারিস নাকি?
দেখ, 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 মাতালের প্যান্ট স্যান্ট সব খুললা যাইতাছে। দাঁড়া। ই বা, কি পড়লো বোধহয় মাতালটা, দেখি। দাঁড়া, আজকে তোর লাঠি নিয়ে না। ই রাম, কি অবস্থা? এতক্ষণে তোর আসার সময় হয়েছে? তোর এতক্ষণে আসার সময় হয়েছে, হ্যাঁ? এতক্ষণে আসার সময় হয়েছে? মাতাল।
এই
ই রাম।
আলু আর ওই যে বাঁধা।
ধরবো না তো, তোরে আমি ধরবো না। দেখি, কখন বাজার আনতে কইছি, দুপুরে রান্না টান্না শেষ হয়ে গেছে, এখন নিয়ে আসো বাজার। মাতাল বাঁধাকপি টপি কই কই ফালাইছে। নিয়ে যাই, তোর আজকে বাড়িতে হবে। দরজাটা লাগাই নে। এনে নোল পড়তাছে তোর। রাখি, খরচাটা রাখি আগে। নোল পড়তাছে। ওই, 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 কই গেছিস রে? কখন বাজার আনতে কইছি? কখন কইছি বাজার আনতে? কখন কইছি বাজার আনতে? কয়টা বাজে এখন? সেই দুপুরে রান্না করবো কয়া, দুপুরবেলা রান্না করবো কয়া, দুপুরবেলা আনতে কইছি বাজার, হ্যাঁ? তুই এখন বাজার আনছিস?
কে, আমি ঘুরতে গেছি একটু।
ঘুরতে গেছি? এগুলো কি? এগুলো কি? ওগুলো কি?
কোগলা।
এগুলো কি? সিঁদুর?
কোগলা কি?
লাঠি ছাড়।
কোগলা কি?
এগুলো সিঁদুরগুলো কি?
সিঁদুর লাগছে হয়তো কোথাও।
কোথাও লাগছে? কার সাথে শুয়েছিলি?
উল্টাপাল্টি কথা বলিস না।
কার সাথে শুয়েছিলি?
বন্ধুদের বাড়িতে গেছিলাম।
বন্ধুর বউয়ের সাথে কি শুয়েছিলি নাকি যে বন্ধুর বাড়িতে গেছিস?
ওখানে মাংস বানাইছে।
হ্যাঁ, মাংস বানাইছে, তা তোর সিঁদুর লাগলো কি করে?
মাংস ভাত খাইছি।
মাংস ভাত খাইছিস? তা মাংস ভাত খাইয়া আবার কে বমি করে ক? তুই কি এই গরমের দিন কি এগুলো কি অম্বল পড়ছে?
কি করছে?
তোর কি হয়েছে?
হ্যাঁ? কি করছে? কি হয়েছে মানে?
তুই উল্টাপাল্টি কথা বলিস না।
সিঁদুর কোত্থেকে লাগলো সেই কথা ক।
কি কয়?
সিঁদুর? কই সিঁদুর?
ওই যে দেখিস না সিঁদুর, তোর কি চোখত ফলি পড়ছে?
কাবার সিঁদুর? তোর সিঁদুর লাগছে।
হ্যাঁ, মোর সিঁদুর লাগছে, ওই কি এটা ছিল?
ওই দেখ নাকি সিঁদুর লাগছে তোর।
ওই দেখ, বুঝিস না কে তুই?
হ্যাঁ, আমার সিঁদুর লাগছে। ও, তুমি তাহলে কি সিঁদুর পরা জিনিসটা পইরা কি ওইখান থেকে গেলা? ওই, ওই, ওই।
লাগছে রে। এই, মারিস না কিন্তু।
সাত্য, তোর বেশি ঢং দেখাইস না তো, এত বালের আদর মারাইস না। হ্যাঁ?
আরে, মুই মদ খাচ্ছি।
তোমরা সেই, ও, নাতিক সেই আশকারা দিস নাকি? কার কার সাথে থাকি বেড়াই বেড়াও গো, তোমার ওখানে ওখানে সেই ভাল লাগছে। ওই, তুই মাল খেয়ে আসছিস কই থেকে?
লাড়ি দে, মারবি না।
সত্য?
লাড়ি দে।
তোর আজকে, ওই।
লাড়ি দে, মারবি না, মারবি না।
ওই, তোর পাই ভাঙ্গা দিব আমি, পাই ভাঙ্গা দিব। ওই, তোর পা ভাঙবো আজকে আমি।
মাথা কিন্তু গরম করিস না।
মাথা গরম? মানে তোর আজকে পাটা ভাঙ্গা ফেলাবো আমি।
খেয়ে আসি, যখন খুশি দিব, যেখানে পাবো
সর কিন্তু।
লাড়ি দে।
আমিও দিতে পারি, সে তুই একা দিতে পারিস না।
আই গেলাম।
হ্যাঁ, তুই রং রসিকতা কই থেকে কইরা আসবি? আইসা আইসা আমার সাথে ইয়ে মারবি।
কি হয়েছে? বছরের প্রথম দিন যাইতে দিস নাই।
কি হয়েছে? বছরের প্রথম দিন যাইতে দিনি মানে?
কোথাও যাইতে দিছিস?
কই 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 যাবি? কই যাবি? তাহলে তোর কি মানসিকতা দেখছিস? বউয়ের শরীর খারাপ, বউ মরুক গা, ফুর্তি করে যাবি আরেকজনের নিয়ে।
না না, তুই কোথাও যাইতে দিছিস? তুই আমাকে কোথাও যাইতে দিছিস?
ও, ওইটার জন্য আজকে আমার সাইডে ফুর্তি করতে গেছিস?
তুই কোথাও আমাকে যাইতে দিছিস?
না যাইস না, না যাইস না।
যাইতে দিস?
মেলায় গেলি।
ওই জন্য আমি আজকে গেছি বন্ধুদের বাড়িতে, বন্ধুর সাথে মাল খাইছি, ওদের বাড়িতে খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল খাইছিস না সিঁদুর করতে লাগলো?
কই সিঁদুর লাগতেও পারে।
লাগতেও পারে। বন্ধু কি সিঁদুর পরে নাকি?
সবাই খাইছে, বন্ধু খাইছে, বন্ধুর বউ খাইছে, আমিও খাইছি।
ও বন্ধুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বন্ধুর বউ খায়া দেখি তোর শরীরে কি গড়াগড়ি দিছে? তোর শরীরে কি গড়াগড়ি দিছে? গড়াগড়ি দিছে? তোর শরীরে কি গড়াগড়ি দিছে? হ্যাঁ, তোর শরীরে গড়াগড়ি দিছে যে একদম সিঁদুর লাগছে? হ্যাঁ, আর কইস বলে ওই তোর জীবন, ওই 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 না কই যাস? দাঁড়া দাঁড়া তো, তোরই আজকে মাতালগিরি আজকে সরাবো রে। দাঁড়া দাঁড়া, রাস্তায় যাবি, দেহুক মানুষ দেহুক, শালো লজ্জা নাই বেহায়া। তোর গুতোয় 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 না পাচা ফুটা করে দিব। হ্যাঁ, অসভ্য।
বাড়ি আসবো না দেখিস আজকে।
হ্যাঁ, বাইরে হয়ে যা, লাগবে না আসার।
বাড়ি আসবো, বাড়ি আসবো আজকের মতো বাড়ি গেলে আজকে তো বাড়িতে বাইরে বাড়িতে বাইরে সর, আমি গাড়ি নিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো সর।
যা যা যা, বাইরে হয়ে যা, যা যা যা, বাইরে হয়ে যা। অঙ্গুল দেখাবি না, বাইরে হ। গাড়ি সামাল দিতে পারিস না, গাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ, গাড়ি নিয়ে যাবো, তোর গাড়ি নাই।
এদিকে যা, বাস বাড়ি দিয়ে যা। আমার গাড়ি আমি কইও না। ও দেখ দেখ, ই রাম জামা মাতাল, আমি তোর ধাক্কাইছি।
তুই আমার ধাক্কা কেন? থাকবো না,
ওই ই জাম, দাঁড়া, দেখ দেখ দেখ, মাতালের প্যান্ট স্যান্ট সব খুললা যাইতেছে। দাঁড়া,
ভুলে গেছে, আর দৌড়তে পারবো না রে ভাই, আর খাবো না, ভুলে গেছে, আমার আর খাবো না।
দৌড়াইতে পারবি না। তা তুই কার সিঁদুরটা কই থেকে লাগাইলি ওইটা কম রে?
কই সিঁদুর লাগছে, দাঁড়া দেখতেছি,
এগুলো কি? ও চোখে কি ঠুলি পড়ছিস? দেখিস না চোখে। ও প্যানেরও ঠিক নাই। ও ও ধরবো না তো, পড়লেও ধরবো না তোর মতো না আবাল ঢোকরে।
কই দেখা, কই
ওই যে এইটা কলার ধর, ওই যে দেখ কতগুলো সিঁদুর।
এটা সিঁদুর না অন্য কিছু?
হ্যাঁ সিঁদুর না অন্য কিছু, অন্য কি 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 অন্য কি, অন্য কিছু কি?
দেখ মুখ ফেলে দিছে। মোর মাও আসে বলতো, মা ও মা, মা কই?
মা নাই, ঘুরতে গেছে।
এই জন্য তুই লাই পাইছিস?
লাই পাই নাই।
আমাকে মারার তুই লাই পাইছিস এই জন্য?
আমি লাই পাই নাই। অত হাত দেখাইয়া কথা কবা না।
এই জন্য তুই লাই পাইছিস? তোর দম ছিল আমার মার সামনে তোকে মারতে আমাকে?
হ্যাঁ ছিল।
আমি যতই মদ খাই বাড়ি এসে চুপচাপ থাকি।
তাই নাকি?
হ্যাঁ,
তা কই চুপচাপ ছিল? ওইখানে এসে যে পড়লাম, মানুষগুলো দেখাচ্ছে হি হি হা হা করতেছে, সেই মজা লাগতেছে।
সেটা করতেও পারি, আমি আমার বাড়ির সামনে পড়ছি।
তাই নাকি?
আমি এখন ঘরে গিয়ে শুবো, এখন ডিস্টার্ব করবো না। আগে
ডিস্টার্ব করবো না,
আসিস সারে
থাকবি না বিছানায়, ওই শরীরে তো থাকবেই না বিছানা, ওই শরীরে আমি থাকতে দিব না, না না না,
থাকবো, বিছানায় থাকবো, আমি বিছানায় থাকবো। সর, আমার মাথা গরম করাস না।
এই শরীরে আমি বিছানায় থাকতেই দিব না।
আমার।